মরদেহ পোড়ানোর মামলায় পাঁচজনের বিরুদ্ধে পরোয়ানা। জাহাজে ডাকাতের হাতে নিহত সাতজনের পরিচয় মিলেছে। সতেরো বছর পর কারামুক্ত হলেন বিএনপি নেতা পিন্টু। সীমান্ত থেকে তেরো বাংলাদেশিকে আটকের অভিযোগ বিএসএফের বিরুদ্ধে। বড়দিনে ফানুস উড়োনো, আতশবাজি ফাটানো নিষিদ্ধ। পদ্মা হয়ে খুলনা থেকে ঢাকায় পৌঁছালো নতুন ট্রেন। দূষিত বাতাসের তালিকায় তৃতীয় ঢাকা। ঢাকায় আসছেন ইলন মাস্ক। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। জুলাই আগস্টের আন্দোলনের সময় ঢাকার আশুলিয়ায় ছয়টি মরদেহ পোড়ানোর অভিযোগে করা মামলায় সাবেক এক এমপি সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারকের বেঞ্চ মঙ্গলবার এ আদেশ দেন। পরোয়ানা জারি আদেশে ট্রাইব্যুনালের প্রধান তাজুল ইসলাম বলেন, গত পাঁচই আগস্ট আশুলিয়ায় ছয় ছাত্রকে গুলি করে হত্যা করা হয়। এরপর তাদের লাশ চ্যাংদোলা করে ভ্যানে উঠিয়ে আগুনে পোড়ানো হয়, যেন কেউ বুঝতে না পারে সেজন্য তারা লাশ পুড়িয়েছে। এ ঘটনায় অভিযুক্ত রাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি হয়েছে। এখন তদন্ত করে আইন শৃঙ্খলা বাহিনীর বেশ কিছু কর্মকর্তার নাম পাওয়া গেছে। তদন্ত এখনও চলছে জানিয়ে তিনি বলেন, এ ঘটনায় জড়িত আরও কারোর নাম পাওয়া গেলে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চাওয়া হবে। চাঁদপুরের হাইমচর উপজেলায় ঈশানবালা খালে নোঙর করা এমডি আল বাখেরা নামে একটি সারবাহী জাহাজে ডাকাতি হামলায় নিহত সাতজনের পরিচয় মিলেছে। মঙ্গলবার সকালে নৌপুলিশ চাঁদপুর অঞ্চলের পুলিশ সুপার কার্যালয়ের উপপরিচালক এসআই শেখ আব্দুস সবুর নিহতদের পরিচয় নিশ্চিত করেছেন। নিহতরা হলেন নড়াইল লোহাগড়া উপজেলার লহরিয়া কালীগঞ্জ এগারনলি গ্রামের বাসিন্দা আবেদ মোল্লা ছেলে সালাউদ্দিন, একই উপজেলার হটনা ইউনিয়নের পাংখারচর উত্তর গ্রামের মাহবুব রহমান মুন্সির ছেলে আমিনুর মুন্সি, ফরিদপুর সদর উপজেলার এগারো নম্বর গ্যাদ্দা ইউনিয়নের মৃত আনিসুর রহমানের ছেলে কিবরিয়া, একই গ্রামের আতাউর রহমানের ছেলে শেখ সবুজ, জাহাজের বাবুর্চি ফরিদপুরের বাসিন্দা রানা। এছাড়া রয়েছেন মাগুরার মোহাম্মদপুর উপজেলার মণ্ডল গাতি পোস্ট অফিসের চর বসন্তপুর গ্রামের বাসিন্দা আনিস মিয়ার ছেলে মাজদুল ইসলাম মজিব, একই জেলার পলাশবাড়িয়া গ্রামের বাসিন্দা দাউদ হোসেনের ছেলে সজিবুল ইসলাম। আর আহত একজনের নাম জুয়েল, তিনি ফরিদপুরের বাসিন্দা। সোমবার বিকেলে হাইমচর উপজেলার ঈশানবালা খালে নোঙর করা এমডি আল বাখেরা নামের একটি সারবাহী জাহাজে পাঁচটি লাশ উদ্ধার করা হয়। এই সময় গুরুতর আহত আরও তিনজনের হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দুইজনকে মৃত ঘোষণা করেন।
বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন। মঙ্গলবার সকালে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে তিনি বের হন। আব্দুস সালাম পিন্টুর কারামুক্তির বিষয়টি নিশ্চিত করেছে বিএনপির মিডিয়া সেল। বেলা পৌনে বারোটার দিকে ভেরিফাইড ফেসবুক পেজে বিএনপির মিডিয়া সেল জানায়, রাজনৈতিক ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়ে প্রায় সতেরো বছর কারাবন্দী ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু। অবশেষে মঙ্গলবার বেলা এগারোটায় কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পেয়েছেন। পোস্টে বেশ কিছু ছবিও দেওয়া হয়েছে, যাতে দেখা যাচ্ছে নেতাকর্মীদের ফুলের শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন পিন্টু। এ সময় ছাদখোলা গাড়িতে মাথা বের করে শুভেচ্ছা গ্রহণ করেন তিনি। সিলেটের গোয়াইনঘাট উপজেলা তাবাবিল সোনাহাটি সীমান্ত এলাকা থেকে তেরো জন বাংলাদেশিকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ধরে নিয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। গত রোববার রাতে তাদের ধরে নিয়ে যাওয়ার পর সোমবার বিএসএফ ভারতের মেঘালয় রাজ্যের জুলাই পুলিশ স্টেশনে তাদের হস্তান্তর করেছে বলে স্থানীয় একাধিক সূত্র থেকে চাউর হয়। তবে সোমবার রাত পর্যন্ত বিজিবি বা পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। এ বিষয়ে সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাফিজুর রহমান বলেন, বিষয়টি শুনেছি, কিন্তু এখনও পর্যন্ত কেউ লিখিত অভিযোগ করেনি। আগামীকাল বুধবার খ্রিস্টান ধর্ম অবলম্বীদের বৃহত্তর ধর্মীয় উৎসব বড়দিন উদযাপিত হবে। এদিন রাজধানীতে পটকা ফুটানো, ফানুস উড়ানো ও আতশবাজিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। মঙ্গলবার ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বড়দিন অনুষ্ঠান ভাবগম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে উদযাপনের লক্ষ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ আঠাশ ধারার অর্পিত ক্ষমতা বলে মঙ্গলবার রাত বারোটা থেকে বুধবার রাত বারোটা পর্যন্ত ঢাকা মহানগর এলাকায় সব ধরনের আতশবাজি, পটকা ফুটানো এবং ফানুস উড়ানো নিষিদ্ধ করা হলো। এতে আরও বলা হয়, বড়দিন অনুষ্ঠান সুষ্ঠু ও নিরাপদে অনুষ্ঠানের লক্ষ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ নগরবাসীর সার্বিক সহযোগিতা কামনা করছে। খুলনা থেকে নড়াইল হয়ে পদ্মা সেতু দিয়ে ঢাকায় এসে পৌঁছালো ঢাকা খুলনা ঢাকা রুটের নতুন ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় এই ট্রেন ঢাকা রেলওয়ে স্টেশনে এসে থামে। এর আগে সকাল ছয়টায় পাঁচশো তিপ্পান্ন জন যাত্রী নিয়ে খুলনা থেকে ট্রেনটি ছাড়ে। এদিকে সকাল দশটায় ঢাকা রেলওয়ে স্টেশন ট্রেনটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাইজুল করিম খান। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, রেল চালু হয়েছে, এটি বড় বিষয় নয়, এটি যেন সময় ঠিক রেখে চলতে পারে এবং নিয়মিত পরিচর্যা হয় সেদিক খেয়াল রাখতে হবে।
বিশ্বের দূষিত শহরের তালিকায় আজ তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশের রাজধানী শহর ঢাকা। এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে দুইশো বত্রিশ স্কোর নিয়ে ঢাকার বাতাসের মান খুবই অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। এ সময় ঢাকার বাতাসে পিএম টু এর ঘনত্ব বিশ্ব সংস্থার মানদণ্ডের চেয়ে একত্রিশ পয়েন্ট চার গুণ বেশি রয়েছে। মঙ্গলবার সকাল পৌনে দশটায় বায়ুর মান পর্যবেক্ষণকারী সংস্থা এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের সূচক থেকে জানা গেছে এ তথ্য। এদিন ঢাকার সব থেকে দূষিত বাতাস বিরাজ করছে গুলশান দুইয়ের রবভবন এলাকায়। এরপর রয়েছে ইস্টার্ন হাউজিং এলাকা দুইশো বিরাশি, গুলশান লেকপাড় দুইশো আটষট্টি, ঢাকাস্থ মার্কিন দূতাবাস এলাকা দুইশো একষট্টি, মহাখালী এলাকায় দুইশো চল্লিশ, তেজগাঁওর শান্তা টাওয়ার এলাকায় দুইশো সাঁইত্রিশ, গুলশানের প্রেস ইন্টারন্যাশনাল স্কুল দুইশো বত্রিশ, ঢাকার কল্যাণপুর দুইশো উনিশ। এসব এলাকায় বাতাসের মান খুবই অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। এ সময় বিশ্বের দূষিত শহরের তালিকায় শীর্ষে রয়েছে ভারতের শহর দিল্লি। আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনের আয়োজনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। আগামী এপ্রিলে রাজধানী ঢাকায় হচ্ছে বৈশ্বিক বিনিয়োগকারীদের জমকালো এই মিলন মেলা। সম্মেলনে অংশ নেওয়ার সম্ভাবনা রয়েছে টাইকুন ইলন মাস্কের। দায়িত্বশীল একাধিক সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, ইলন মাস্কের উপস্থিতি নিয়ে খুবই আশাবাদী সরকার। এরই মধ্যে ইলন মাস্কের জ্যেষ্ঠ নিরাপত্তা উপদেষ্টা ঢাকা ঘুরে গেছেন। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।